ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দূরের কাছে দেশের প্রবাসের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দ্বীপ টিভির অনন্য আয়োজন বরকতময় মাহে রমজান। শুরুতেই সকলের উদ্দেশ্যে বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, পবিত্র মাহে রমজানুল মোবারক খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। বারোটি মাসের ভিতরে এই মাসের সাথে অন্য কোনো মাসের তুলনা হয় না। সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের সর্দার। আলহামদুলিল্লাহ, এই মাসে ইসলামিক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের দ্বীপ টিভির স্টুডিও থেকে সম্প্রচারিত হয়। এর ধারাবাহিকতায় আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে এসেছেন তিনজন দেশের স্বনামখ্যাত আলেমে দ্বীন। আমি শুরুতেই ওনাদের সাথে আপনাদের সাথে পরিচয় করাই দিচ্ছি। সর্বপ্রথম আমার পাশে যিনি আছেন উনি হচ্ছেন হজরতুল আল্লাহ জনাব মাওলানা আবু বকর সিদ্দিক সরকার সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওনার পাশে যিনি আছেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল হাই জিহাদি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তার পাশে যিনি আছেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা আব্দুল্লাহ সাকিব জাইদি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের তিনজন স্বনামখ্যাত আলেমে দ্বীনের সাথে আমরা পরিচিত হলাম। এখন সর্বপ্রথম আমি মাওলানা আব্দুল্লাহ সাকিব জাইদির কাছে চলে যাচ্ছি গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করার জন্য, আর সেটি হচ্ছে পবিত্র মাহে রমজানুল মুবারকের পরপরই পবিত্র শাওয়াল মাস, ঈদ উল ফিতরের মাস আমাদের কাছে আগমন করে। আর এই শাওয়াল মাসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। আপনারা সবাই জানেন এই শাওয়াল মাসে ছয়টি রোজা এমন আছে যে রোজাগুলি পালন করলে অনেক অনেক সওয়াব আছে। সেটা আমি এখন বয়ান করব না, যেহেতু আমাদের স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি সম্মানিত আলোচকদেরকে। এখন আমি সম্মানিত আলোচক জনাব আব্দুল্লাহ সাকিব জাইদি সাহেবের কাছে জানতে চাই, শাওয়াল মাসে যে ছয়টি রোজা আছে এই রোজার ফজিলত কি, এই সম্পর্কে আপনি আমাদেরকে সংক্ষেপে আলোচনা করে শোনাবেন।
আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। দেশ এবং বিদেশে, দূরে এবং কাছে যে সকল শ্রোতাবৃন্দ আমাদের আজকের এই অনুষ্ঠান দেখছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। আসলে আজকে আমাদের সম্মানিত উপস্থাপক সাহেব যে বিষয়টি নিয়ে আমাকে আলোচনা করার জন্য বলছেন, আমরা বর্তমানে পবিত্র মাহে রমাদানুল মুবারকে আছি। এই মাহে রমাদানুল মুবারকের ইমিডিয়েটলি পরে যে মাসটা আমাদের মধ্যে আসবে সেই মাসের নাম হচ্ছে শাওয়াল মাস।
এই শাওয়াল মাসে মুসলিম উম্মার জন্য ছয়টি রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ প্রসঙ্গে হাদিসে পাকের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ আছে। তার পূর্বে আমাদের দর আমাদের যেই জিনিসটা জানা অতীব জরুরি সেটা হচ্ছে এই ছয়টি রোজা মূলত আবার কেন আমাদের মধ্যে রম মাহে রমাদানুল মুবারকের পরে শাওয়াল মাসে ছয়টা রোজা কেন আমাদেরকে দেওয়া হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কেন সুন্নত করা হয়েছে? এটার মূল কারণটা হচ্ছে সমস্ত মুসলিম উম্মা পবিত্র মাহে রমাদানুল মুবারকের পরে মাহে রমাদানুল মুবারকে তারা তাদের আত্মশুদ্ধি করার পর আল্লাহ পাকের ইবাদতের প্রতি, আল্লাহর প্রতি মানুষের যে একটা মন ঝুঁকে যাবে, এই মন এবং দিল আল্লাহর প্রতি যেন ঝুঁকে থাকে, সেই জন্য একেবারে যেন রমজান শেষ হওয়ার পর ঈদ উল ফিতরের আনন্দের মাধ্যমে মাধ্যমে যেন বান্দা এই মাহে রমাদানুল মুবারকের আত্মশুদ্ধি এবং ইবাদতের প্রতি যে একটা চেতনা ছিল সেটা যেন ভুলে না যায়, সেজন্য শাওয়াল মাসে আল্লাহ পাক মুসলিম উম্মার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক ছয়টি রোজা সুন্নত করেছেন। এই প্রসঙ্গে সহিহ মুসলিম শরীফের এক হাজার একশত চৌষট্টি নাম্বার হাদিস রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক প্রসিদ্ধ সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। আমি প্রথমেই বলেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই শাওয়াল মাসে ছয়টা রোজা দিয়েছে, মূলত আমরা যেন রমাদানুল মুবারকের যে একটা আল্লাহর প্রতি ঝুঁকে যাব সিয়াম সাধন করার পরে, সেইটা যেন ঈদ উল ফিতরের মাধ্যমে ভুলে না যায় সেজন্য। একটা ডাক্তারের কাছে যখন একজন রোগী অসুস্থতা নিয়ে সুস্থ হওয়ার নিয়তে যখন ডাক্তারের কাছে যায়, তখন ওই ডাক্তার যেমনিভাবে নিজের কাছে যতক্ষণ রোগী থাকে নিজে সর্বাত্মক ট্রিটমেন্ট করে যখন ওই রোগীকে সুস্থ করতে চায়, সর্বশেষ যখন রোগী ডাক্তারের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়, যেমনিভাবে ডাক্তার ওই রোগীকে একটা প্রেসক্রিপশন ধরাইয়া দিয়ে বলে, এইভাবে যদি চলেন, এই ঔষধগুলো যদি আপনি সেবন করেন আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক তেমনিভাবে আল্লাহ পাকও যেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও যেন আমাদেরকে বোঝাচ্ছেন, মাহে রমাদানুল মুবারক তোমাদের মধ্যে চলে যাচ্ছে, তোমাদের মধ্য থেকে চলে যাবে। মাহে রমাদানুল মুবারকের পর প্রত্যেকটা বান্দাকে রাসূল যেন একটা এই ছয় রোজার সুন্নতের একটা প্রেসক্রিপশন ধরাইয়া দিচ্ছেন। যদি বান্দাগুলি এই ছয় রোজার প্রেসক্রিপশনটা রমাদানুল মুবারকের তিরিশটা রোজার সাথে পালন করতে পারে, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, ওই ব্যক্তি যেন শুধুমাত্র রমাদানুল মুবারকের তিরিশটা রোজা আর শাওয়াল মাসের ছয়টা রোজা, এই ছত্রিশটা রোজাই রাখলো না, বরং সে যেন গোটা বৎসর নফল রোজা রাখলো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমরা যে জিনিসটা মূলত আমাদের উপলব্ধি হচ্ছে সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি শাওয়ালের ছয়টি রোজা রমাদানুল মুবারকের ছয় তিরিশ রোজার সঙ্গে রেখে গোটা বৎসর নফল রোজার সওয়াব অর্জন করতে চায়, তাহলে এই হাদিস অনুযায়ী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রথমত রমাদানুল মুবারকের তিরিশটা রোজা রাখতে হবে। শুধুমাত্র কেউ যদি রমাদানুল মুবারকের তিরিশটা রোজা রাখে আর শাওয়ালের ছয়টা রোজা না রাখে, তাহলে এই ওই ব্যক্তি এই গোটা বৎসর রোজা রাখার সওয়াব অর্জন করতে পারবে না। আবার যদি কেউ শুধুমাত্র শাওয়ালের ছয়টি রোজা রাখে, রমাদানুল মুবারকের তিরিশটা রোজা রাখে নাই, ওই ব্যক্তিও গোটা বৎসর নফল রোজার সওয়াব অর্জন করতে পারবে না। এজন্য এখানে মূল দুইটা শর্ত হচ্ছে রমাদানুল মুবারকের তিরিশটা রোজাও রাখতে হবে, পাশাপাশি শাওয়ালের ছয়টি রোজাও রাখতে হবে। এখন আমাদের দর্শক শ্রোতা যারা আছেন, আপনাদের ভিতরে একটা প্রশ্ন জাগতে পারে যে আমরা এই রমাদানুল মুবারকের তিরিশটা রোজা রাখলাম, রাখার পর শাওয়ালের যে ছয়টা রোজা আছে এই ছয়টা রোজা আমরা কখন রাখব? এই প্রসঙ্গে এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, শাওয়ালের রোজাটা মূলত গোটা মাসের মধ্যে যে কোনো দিন ছয়টা রোজা রাখা যাবে। তার মধ্যে শাওয়ালের প্রথম তারিখ যেই তারিখ, আমরা সেটাকে পবিত্র ঈদ উল ফিতরের দিন বলে জানি। ঈদ উল ফিতরের দিন রোজা রাখা হারাম। এই দিন ব্যতীত বাকি তিরিশ দিনের মধ্যে যে কোনো দিন রাখা যাবে। কিন্তু এখানে আবার আরেকটা প্রশ্ন আসে, শাওয়াল মাস ব্যতীত অন্যান্য এগারো মাস, রমাদানুল মুবারক ব্যতীত আরও বাকি যে দশটা মাস আছে, ওই দশ মাসে শুধুমাত্র শুক্রবারে কেউ যদি একটা নফল রোজা রাখতে চায়, এটা মাকরুহ, এটা রাখা যাবে না। কিন্তু এই শাওয়াল মাসে যদি কোনো ব্যক্তি শাওয়ালের নিয়তে একজন ব্যক্তি চাকরিজীবী, সে চাকরি করতেছে, শুক্রবারে ছুটি পাইছে, আইসা রোজা রাখবে, কোনো সমস্যা নাই, ওই শাওয়ালের রোজা শুক্রবারেও রাখা যাবে। সর্বশেষ আমাদের দর্শকদের পক্ষ থেকে যে প্রশ্নটা আসতে পারে, অনেক মা বোনেরা যারা আছেন তারা রমাদানুল মুবারকে তাদের মাসিকের কারণে, অসুস্থতার কারণে রমাদানুল মুবারকে আপনারা রোজা রাখতে পারেন না। এখন আমরা যেই শাওয়ালের ছয়টা রোজা রাখবো, এই রোজাটা কি রমাদানুল মুবারকের যেই রোজাগুলো আমাদের মা বোনদের অসুস্থতার কারণে ছুটে গেছে, কাজা হয়ে গেছে, এগুলো আগে আদায় করে তারপরে শাওয়ালের রোজা রাখবো, নাকি যে কোনো সময় রাখা যাবে? এই প্রশ্নের জবাবে উলামায়ে কেরামদের মধ্যে, ইসলামিক স্কলারদের মধ্যে দুইটা মতবিরোধ রয়েছে। তার মধ্যে প্রথম মতবিরোধ কতক উলামায়ে কেরাম কতক স্কলারদের মতে হচ্ছে, প্রথমে রমাদানুল মুবারকের রোজা ছুটে যাওয়া কাজা রোজাগুলো আদায় করতে হবে, তারপর শাওয়ালের রোজাগুলো আদায় করতে হবে। তাদের দলিলটা হচ্ছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে সহিহ মুসলিম শরীফের এক হাজার একশত চৌষট্টি নম্বর হাদিসের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল। প্রথমেই রাসূল বলেছেন মান সামা রমাদান, যে ব্যক্তি রমাদানুল মুবারকের রোজাগুলো রাখবে। অতঃপর বলা হয়েছে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর যেই ব্যক্তি শাওয়ালের ছয়টা রোজা রাখবে, কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল রাসূল বলছেন প্রথমে যেই ব্যক্তি রোজা রমাদানুল মুবারকের রোজাগুলো রাখবে, দ্বিতীয়ত যেই ব্যক্তি শাওয়ালের ছয় রোজা রাখবে। তাহলে প্রথমে রমাদানুল মুবারকের কথা বলা হলো, এজন্যই কত স্কলারদের মতে, ইসলামিক স্কলারদের মতে প্রথমে রমাদানুল মুবারকের কাজাগুলো আদায় করবে, তারপরে শাওয়ালের রোজা রাখবে। আবার কতক ওলামায়ে কেরামের মতে তারা বলছেন না, এটা এমন হবে না যে প্রথমেই রমাদানুল মুবারকের ছুটে যাওয়া কাজা হওয়া রোজাগুলো রাখতে হবে, পরবর্তীতে শাওয়ালের রোজা রাখতে হবে, ব্যাপারটা এমন না, বরং যে যে কোনো সময় আগ পিস করে রাখা যাবে। তার কারণটা হচ্ছে তারা বলেন রমাদানুল মুবারকের ছুটে যাওয়া যে রোজাগুলো আছে এগুলো শাওয়াল মাসের পরেও আগামী রমজান পর্যন্ত এর ভিতরে আদায় করলেই আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু শাওয়াল মাসের যে ছয়টা রোজা আছে, যদি কোনো কারণবশত ওই রমাদানুল মুবারকের রোজাগুলো রাখতে গিয়ে কোনো একটাও ছুটে যায়, তাহলে ওই ব্যক্তি শাওয়ালের ছয় রোজার যে ফজিলত আছে এটা থেকে বঞ্চিত হবে। এজন্য আমরা শাওয়ালের যে ছয়টা রোজা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সুন্নত করা হয়েছে, এই ছয় সুন্নত যদি আমরা কেউ রাখি, এই ছয়টা রোজা যদি রাখতে পারি, তাহলে রমাদানুল মুবারকের সঙ্গে মিলে ছত্রিশটা হয়ে যাবে। আর ছত্রিশটা রোজা হলে তাহলে আমাদের কি হবে? উলামায়ে কেরাম সুন্দর একটা সিস্টেম বের করেছেন, এই ছত্রিশকে গুণ দিয়ে তিনশো ষাট করা হবে। আর তিনশো ষাট করলে একটা বৎসর, আমরা জানি সৌর বৎসর হয় তিনশত পঁয়ষট্টি দিনে, আর চান্দ্র বৎসর এর চেয়ে কিছুটা কমে হয়, এজন্য ষাটের চেয়েও আরো কমে হয়। এই জন্য যদি কোনো ব্যক্তি তিরিশ সহ আর শাওয়ালের ছয় রোজা সহ মোট ছত্রিশটা রোজা রাখে, তাহলে ওই ব্যক্তি গোটা বৎসর যেন রোজা রাখলো, সুবহানাল্লাহ। এজন্য এই সওয়াব যদি কেউ অর্জন করতে চায় তাহলে আমাদের অবশ্যই শাওয়ালের ছয়টা রোজা রাখতে হবে, এটা অনেক ফজিলত রয়েছে।
মাশাআল্লাহ
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছয় রোজা অর্জন, ছয় রোজা নিজেরা রেখে, রমাদানুল মুবারকের তিরিশ রোজা রেখে, ছত্রিশটা মোট রোজা রেখে আমরা সকলেই যেন গোটা বৎসর রোজা রেখে নফল রোজার সওয়াব অর্জন করতে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার আলোচনা করলেন মাওলানা আব্দুল্লাহ সাহিব সাকিব জাইদি ভাই। আল্লাহ তাআলা ওনার আলোচনাগুলি আমাদের সকলকে, আমাদের দর্শকদেরকে আমল করার তৌফিক দান করেন। এখন আমি চলে যাচ্ছি আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আরেকজন সম্মানিত আলোচক জনাব আবু বকর সিদ্দিক সরকার। ওনার কাছে আমি জানতে চাই, লাইলাতুল কদর একটি গুরুত্বপূর্ণ রাত, এই রাতে আমরা কি কি আমল করতে পারি বা কি কি বর্জন করা আমাদের জন্য জরুরি, কি কি আমল করা জরুরি, এই একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু নসিহা পেশ করবেন।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সবটুকুন শুকরিয়া সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে আজকের এই অনুষ্ঠানে কিছুটা সময় আল্লাহ তাআলা দ্বীনের ফিকির করার সুযোগ দান করে দিয়েছেন। লাখ কোটি দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের উপর, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের উপর মর্যাদা দান করেছেন এবং তার উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীর উম্মতের উপর মর্যাদা দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে লাইলাতুল কদরকে কেন্দ্র করে আমরা কি কি আমল করতে পারবো এবং কোন কোন আমলগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব।
তো লাইলাতুল কদর হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদের জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে এক আজিম ও শান নিয়ামত, যে নিয়ামতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিষয়ের উপরে কোরআন কারীমে একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করে গোটা বিশ্ববাসীকে জানান দিয়েছেন। তো লাইলাতুল কদর সম্পর্কে আমরা অনেকে জানি, বিভিন্ন ওলামায়ে কেরামদের কাছ থেকে কোরআন এবং হাদিসে আমরা শুনেছি, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা আসলে এই লাইলাতুল কদর রজনীতে আমরা কি করব সেটা আমরা হয়তো বুঝে উঠতে পারি না। মূলত লাইলাতুল কদর রাত্রিতে সে সমস্ত সকল বৈধ কাজ করা জায়েজ এবং মুস্তাহাব মুস্তাহসান, যেটা সারা বছর যে আমলগুলো করা কোরআন হাদিসে নিষেধাজ্ঞা নাই, ঠিক সে আমলগুলো লাইলাতুল কদর রাত্রিতে করলে সেগুলোর ব্যাপারে নিষেধাজ্ঞা নাই। এবং কোরআন হাদিসে যে সমস্ত বিষয়গুলোকে সারা বছরের জন্য নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, ঠিক সেই কাজগুলোকেই লাইলাতুল কদর রজনীতে আমাদের জন্য করাকে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তো এই লাইলাতুল কদর রজনীতে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে, আমরা প্রথমত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ক্ষমা চাইব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে মর্যাদা মণ্ডিত ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বনি আদম বলতে গুনাহগার, কিন্তু ওই বনি আদমদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে তারা যারা গুনাহের সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করে ফেলে। এই ব্যাপারে আল্লামা সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি প্রখ্যাত তাবিঈ, ওনার কাছে একজন লোক জানতে চাইল, হুজুর আমি কি বেশি বেশি করে আল্লাহর তাসবিহ পড়ব নাকি জিকির করব নাকি বেশি বেশি আস্তাগফার পড়ব? তিনি বললেন, কাপড় যখন বেশি ময়লা হয় তখন কিন্তু কাপড়ের মধ্যে আতরের দরকার হয় না, তখন কাপড়ের জন্য সাবান দরকার হয়। আমল নামার মধ্যে যদি বেশি গুনাহ হয় তাহলে আপনার বেশি বেশি তওবা ইস্তেগফার করা উচিত, আর আপনার যদি আমল নামার মধ্যে গুনাহ কম হয় তাহলে আপনি জিকির আজগারের মধ্যে কাটান। তো তাহলে বোঝা গেল এই লাইলাতুল কদর রজনীতে আমরা আল্লাহর কাছে মাফ চাইবো। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে তার উম্মতকে শিক্ষা দিয়েছেন যে লাইলাতুল কদর রজনীতে আমরা যেন এই দোয়াটি বেশি বেশি করে পড়ি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহ আপনি তো ক্ষমা, আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন, আপনি ক্ষমাশীল, অতএব আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন। লাইলাতুল কদর রজনীতে আমরা এক নাম্বার যে আমলটি করব সেটি হচ্ছে আমরা বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইব। নাম্বার দুই হচ্ছে এই লাইলাতুল কদর রজনীতে যেহেতু কোরআন নাজিল হয়েছে, এই রজনীতে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াতের মধ্যে মন মনোনিবেশ করার চেষ্টা করব। আমরা জানি যে অন্যান্য মাসে কোরআন তেলাওয়াত করা হচ্ছে নফল, আর বিশেষ করে মাহে রমাদান কারীমের মধ্যে কোরআন তেলাওয়াত করা হচ্ছে সুন্নাহ। এবং বিশেষ করে যেহেতু এই কদর রজনীতে কোরআন নাজিল হয়েছে, তাহলে আমার দৃষ্টিকোণ থেকে এই কদর রজনীতে কোরআন তেলাওয়াতের বিকল্প অন্য কোনো আমল হতে পারে না। এজন্য আমরা বেশি বেশি এই কোরআনকে কোরআনের ধারক বাহক হবে এবং কোরআনকে আমরা তেলাওয়াত করার চেষ্টা করব। তিন নাম্বার হচ্ছে এই লাইলাতুল কদর রজনীতে আমরা বিশেষ করে নফল নামাজ পড়ব। তবে আমাদের সমাজে একটা প্রচলিত ভুল কথা আছে যে এত রাকাত এত রাকাত পড়তে হবে না, যে কোনো রজনী হোক না কেন, যে কোনো রাত রাত হোক না কেন, নফলের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রেস্ট্রিকশন তার উম্মতদেরকে দেয় নাই, কোনো বাধ্যবাধকতা বাধ্যবাধকতা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় নাই। অতএব আপনি দুই রাকাত পড়তে পারেন, দশ রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, যতটুকুন আপনার অ্যাবিলিটিতে আর যতটুকুন আপনার সাধ্য হয় ততটুকুন অনুযায়ী আপনারা ওই ওই রাত্রিতে নফল ইবাদত করতে পারেন, নফল নামাজ পড়তে পারেন। তো নফল নামাজের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ নফল নামাজ হচ্ছে তাহাজ্জুদ। আমরা এই কদর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়বো। বিশেষ করে এই এই রজনীতে আমরা সালাতুশ শুকর, আল্লাহর কাছে শুকরিয়া নামাজ আদায় করতে পারি। আমরা এই রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সালাতুত তাওবার নিয়তে আমরা দুই রাকাত নামাজ আদায় করতে পারি। বিশেষত এই রজনীতে আমরা অন্যতম গুরুত্বপূর্ণ যে আমলটি হচ্ছে এটি হচ্ছে সালাতুত তাসবিহ নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে তিনি বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি তোমাকে এমন নামাজের কথা বলবো না, যদি সম্ভব হয় প্রতিদিন একবার, যদি না তাও সম্ভব না হয় অন্তত সপ্তাহে একবার, যদি তাও সম্ভব না হয় অন্তত মাসে একবার, যদি তাও সম্ভব না হয় অন্তত প্রতি বছর একবার, যদি তাও সম্ভব না হয় এক যুগে একবার, যদি তাও সম্ভব না হয় অন্তত জীবন হলে একবার যেন তুমি সেই নামাজটি আদায় করো। এত ফজিলতপূর্ণ নামাজ নামাজ হচ্ছে সালাতুত তাসবিহ নামাজ। এই রজনীতে আমরা সালাতুত তাসবিহ নামাজ আদায় করব এবং বিশেষত এই রজনীতে আমরা সাদাকা করব। কেননা সাদাকার ব্যাপারে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদাকাতু লা তুতফিল গাদাবা রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু। যে ব্যক্তি সাদাকা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাদাকার মাধ্যমে আল্লাহর রাগ কমে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাদাকার মাধ্যমে অপমৃত্যু থেকে বান্দাকে হেফাজত করেন। অতএব এই লাইলাতুল কদর রজনীতে আমরা সাদাকা করার চেষ্টা করব এবং এই লাইলাতুল কদর রজনীতে আমরা বেশি বেশি জিকির আজকারে নিমজ্জিত থাকব। জিকিরের ব্যাপারে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ চারটি বাক্য হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা বাক্যের চেয়ে আল্লাহর কাছে শ্রেষ্ঠ কোনো বাক্য আর কখনো হতে পারে না। অতএব এই রজনীতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা জিকিরের মাধ্যমে নিজেদেরকে বিলিয়ে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যত বেশি জিকির করব, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের দেহের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, যদি ওই গোশতের টুকরাটা ময়লা হয়ে যায় তার গোটা দেহটাই ময়লা হয়ে যায়, আর ওই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায় তার গোটা বডিটাই পবিত্র হয়ে যায়, সেটা হচ্ছে কলব। এবং একবার যখন জিকির করা হয় কলব থেকে আল্লাহ তাআলা জিকিরের মাধ্যমে একটা গুনাহকে আল্লাহ দূর করে দেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিকিরের ব্যাপারে যে ইন্না শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম ফাইযা যাকারা আল্লাহু হানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। বনি আদমের কলবের মধ্যে শয়তান জুকের মধ্যে লেগে থাকে, যখন সে ব্যক্তি আল্লাহর জিকির করে তখন শয়তান গাফেল, শয়তান দূরে চলে যায়। আবার যখন সে আল্লাহর জিকির থেকে গাফেল হয় শয়তান এসে তাকে ওয়াসওয়াসা দেয়। তাহলে আমরা এই লাইলাতুল কদর রজনীতে আমরা ক্ষমা চাইবো, তাহাজ্জুদ নামাজ পড়বো, বিভিন্ন নফল নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করব, সাদাকা করব এবং আমরা আল্লাহর জিকিরে নিমজ্জিত থাকবো। আর কোরআন সুন্নাহ যে কাজগুলোকে সমর্থন করে না, কোরআন সুন্নাহ কর্তৃক যে কাজগুলোকে হাদিসের ভাষায় বেদআত বলা হয়েছে, সে সমস্ত বেদাত কাছ থেকে আমরা নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল গোটা মুসলিম উম্মাতকে যেন আল্লাহ তাআলা লাইলাতুল কদর নসিব করেন এবং গোটা লাইলাতুল কদরের ওসিলায় আল্লাহ পাক যেন তামাম জাহানের মধ্যে মুসলমানদের উপর শান্তির কল্যাণ বার্তা আল্লাহ নাজিল করে দেন, সে প্রত্যাশা ব্যক্ত করেই অসমাপ্ত আলোচনা শেষ করছি।
আমিন, আমিন।
হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত আলোচক লাইলাতুল কদরের করণীয় এবং বর্জনীয় সম্পর্কে খুবই চমৎকার তথ্যবহুল আলোচনা করেছেন। আমাদের স্টুডিওর পক্ষ থেকে মোহতারামকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি চলে যাচ্ছি আমাদের আরেকজন সম্মানিত আলোচক জনাব মাওলানা আব্দুল হাই জিহাদি সাহেব। মোহতারামের কাছে আমি জানতে চাই, একজন রোজাদার এই পবিত্র মাহে রমজান মাসে সিয়াম সাধনা করে কি ফজিলত তিনি হাসিল করতে পারেন, রোজাদারের সেই ফজিলত সম্পর্কে আপনি আমাদেরকে কোরআন হাদিসের আলোকে দর্শকদের উদ্দেশ্যে আপনি নসিহা পেশ করবেন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। দেশে বিদেশে গ্রামে গঞ্জে যে যেখান থেকে শুনছেন আমাদের আজকের এই অনুষ্ঠান, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি, যেমনি করে তোমাদের পূর্বপুরুষের উপর রোজা ফরজ করে দিয়েছিলাম, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। যেহেতু এই রমজান মাস আত্মশুদ্ধির মাস, এই রমজান মাস গুনাহ মাফের মাস। আল্লাহর নবী হাদিসে বলেন, রমজান মাস পাওয়ার পরে যে ব্যক্তি তার জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, ওই ব্যক্তির মতো কপাল পোড়া বদনসিব আসমানের নিচে জমিনের উপর আর কেউ হয় না। এজন্য এ মাহে রমজান হলো গুনাহ মাফের মাস। এই মাহে রমজানকে, রমজান মাসকে হাদিসের ভাষায় মাগফিরাতের মাসও বলা হয়েছে। এই রমজান মাস আমাদেরকে ধৈর্য শিখায়। হাদিসের ভাষায় শাহরুস সবর, ধৈর্যের মাস বলা হয়েছে। আর সাবরু সাওয়াবুহুল জান্নাহ, আর ধৈর্য ধরে যারা রোজা রাখবে তাদের ঠিকানা হবে জান্নাত, একত হাদিসে বলা হয়েছে। সুতরাং এই রমজান মাস হলো তাকওয়া অর্জনের মাস, ধৈর্য ধরার মাস, গুনাহ মাফের মাস, আল্লাহকে রাজি খুশি করার মাস, আল্লাহকে সন্তুষ্ট করার মাস। সুতরাং এই মাস আমরা যদি আল্লাহর ইবাদত বন্দি করে আল্লাহকে রাজি খুশি করতে পারি, দুনিয়াতে আমরা যেমন সম্মানিত হব, পরকালেও আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে জান্নাত প্রাপ্ত হব। সুতরাং মাহে রমজান আমাদেরকে তাকওয়া শিক্ষা দিয়ে যায়। মাহে রমজানের সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত যে মানুষটা সারাদিন রোজা রাখে, একমাত্র আল্লাহর ভয়েই রোজা রাখে। ইচ্ছা করলে মানুষ খাবার দাবার খেতে পারে, দেখেন একমাত্র আল্লাহকে ভয় করে মানুষ এই রোজা রাখে। আরবিতে খাউফুন শব্দের অর্থ ভয়, আবার তাকওয়া শব্দের অর্থ ভয়। খাউফুন শব্দের অর্থ ভয় এমন ভয় যেই ভয় আপনি করলেন আবার গুনার কাজেও লিপ্ত হলেন। আর তাকওয়া শব্দের অর্থ ভয় এমন ভয় যেই ভয় আপনার হৃদয়ে আসার পরে আপনি গুনাহ ছেড়ে দিবেন, আল্লাহর হুকুমও বাস্তবায়ন করবেন, আপনার আমার হৃদয়ের ভিতরে গুনার কথা কল্পনাও হবে না। এই রোজা আমাদেরকে তাকওয়া শিক্ষা দিয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পৃথিবীতে সবচেয়ে মর্যাদাবান মানুষ ও ব্যক্তি যে ব্যক্তির হৃদয়ে আল্লাহর ভয় বেশি। এজন্য জীবনের সব ক্ষেত্রে আল্লাহর ভয়কে কাজে লাগাতে হবে। আজকে বাংলাদেশের অবস্থা যদি আমরা একটু লক্ষ্য করি, এই আসিয়া দর্শন থেকে শুরু করে প্রতিদিন হত্যা, খুন, বিভিন্ন চুরি ডাকাতি যেগুলি আমরা দেখতেছি, আমরা যদি রমজানের শিক্ষাটা কাজে লাগাই, হৃদয়ে যদি আমরা আল্লাহর ভয় অন্তর থেকে সৃষ্টি করতে পারি, আমাদের যারা জিনা হওয়ার কথা না, I M A জাহিলিয়াত ফেল, জাহিলিয়াত এত খারাপ ছিল না। আজকের পৃথিবীতে যেভাবে মানুষের প্রতি মানুষ অবিচার, হত্যা, খুন, রাহাজানি, আমরা কিভাবে চলছি? মুখে বলছি আল্লাহকে ভয় করছি, মুখে বলতেছি আল্লাহকে আমরা মানি, কিন্তু বাস্তবে আল্লাহকে মানার জন্য, আল্লাহকে ভয় করার জন্য যেই আমাদের বৈশিষ্ট্য গুণ থাকা দরকার ছিল, ওই গুণগুলি আমাদের মধ্যে আদো আদো নাই। আল্লাহ কোরআনে বলছে, ইন্নাল্লাহ ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিনদেরকে ভালোবাসেন, আল্লাহ মুত্তাকিনদেরকে ভালোবাসেন। মুত্তাকিন ও ব্যক্তিকেই বলে যে ব্যক্তি সমস্ত প্রকার গুনাহ থেকে আল্লাহর ভয়ে বেঁচে থাকে, আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই ভয়ে গুনাহ থেকে বিরত থাকে। আল্লাহ বলেন, ওলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আর যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিতে হবে এই ভয়ে গুনার কাছ থেকে বিরত থাকে, পাপের কাছ থেকে বিরত থাকে, আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিবে। দুনিয়ার সফলতা পাইতে হলে, পরকালে জান্নাত পাইতে হলে, দুনিয়ার মনের শান্তি প্রশান্তি পাইতে হলে, হায়াতুত তাইয়্যিবা পবিত্র জীবন পাইতে হলে আল্লাহকে সত্যিকার অর্থে ভয় করতে হবে, সত্যিকার অর্থে আল্লাহকে মানতে হবে, রসুলের তরিকে মানতে হবে। আমি যদি মুখে বলি একরকম আর বাস্তবে আমার আমল যদি হয় আরেক রকম, আল্লাহ সব দেখছেন। ইন্নাল্লাহা সামিউন বাসীর, তিনি সব শুনছেন, সব দেখতেছেন, প্রকাশ্যে গোপনে আমি আপনি কি করছি, আমার আমল কি, আমার আখলাক কি, আমার চরিত্র কি, আমার চলাফেরা কি, আমার বৈশিষ্ট্য কি, সব আমার রব দেখতেছেন। আমার রবের দরবারে আমাকে জবাব দিতে হবে। ওই আল্লাহকে যদি আমরা ভয় করে এই রোজার শিক্ষাটা, এই রমজানের শিক্ষাটা কাজে লাগাই, আমরা যদি সত্যিকার অর্থে আমরা যদি আল্লাহওয়ালা হয়ে যাই, তাহলে দুনিয়া তো আমরা সফল কাম, পরকালেও আমরা সফল কাম। এই রোজা আমাদেরকে তাকওয়া শিক্ষা দিয়ে যায়, প্রশিক্ষণ দিয়ে যায়, আমরা যেন জীবনের সব ক্ষেত্রে আল্লাহকে ভয় করি। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহ তার সমস্ত ক্ষেত্রে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, তার কঠিন কাজগুলি সহজ করে দিবেন। বান্দা কল্পনাও করতে পারবে না তার জীবনে এত সুখ, এত শান্তি, এত কিছু আসবে। এজন্য আসুন দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমরা শুনছি এবং শুনব, আমরা যেন সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করে পাপের কাজটা ছেড়ে দেই, গুনাহের কাজটা ছেড়ে দেই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া মামাতি লিল্লাহ, আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ সব একমাত্র আল্লাহর জন্য। আমার আল্লাহকে, আমার রবকে খুশি করার জন্য আমি সব বিলীন করে দিব। আমার রিজিকের চিন্তা করতে হবে না, আমার বেঁচে থাকার চিন্তা করতে হবে না, আমি মরে যাবো এই চিন্তা আমাকে করতে হবে না। জীবনের সব ক্ষেত্রে যখন একজন বান্দা আল্লাহকে ভয় করে পাপের কাজ ছেড়ে দেয়, আল্লাহ তাকে এমন সাহায্য করেন যে সাহায্যের কথা বান্দা কল্পনা করতে পারে না। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার বলেছেন। সেই সাথে আমি আরেকটু যোগ করতে চাই মোহতারামের সাথে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে বাবান ইউকালু লাহু রাইয়ান ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা। সহিহ আল বুখারীর হাদিস। কিয়ামতের দিন জান্নাতীদেরকে, রোজাদারদেরকে রিসিপশন দেওয়ার জন্য আলাদা একটা গেট রাখবেন, এটাকে বলা হয় বাবে রাইয়ান। রোজাদারদেরকে এই রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করানো হবে এবং আল্লাহ তাআলা ডাকবেন, আইনা সাইমুন, আইনা সাইমুন, রোজাদাররা কোথায় কোথায়, এইভাবে ডেকে ডেকে ঢুকাবেন। রোজাদাররা ঢোকার পরে এই গেটটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, মুহতারামের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। মাওলানা আব্দুল হাই জিহাদি সাহেবের এই আলোচনা আল্লাহ আমাদের দর্শকদেরকে, গোটা মুসলিম মিল্লাতকে আমল করার তৌফিক দান করেন। আমরা সকলে যার যার অবস্থান থেকে আমল করার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের দ্বীপ টিভির অনন্য আয়োজন বরকতময় মাহে রমজান আলোচনা অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।